আমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টই মনে করি শুধুমাত্র অনেক বেশি সময় নিয়ে স্টাডি করলেই এক্সামে একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করা যায়, কিন্তু বাস্তবতা হলো ভালো রেজাল্ট অ্যাচিভ করতে চাইলে শুধুমাত্র পড়ার পেছনে বেশি বেশি সময় দিলেই হয় না, বরং তার পাশাপাশি পড়ার জন্য কার্যকরী কিছু স্টাডি টেকনিকও ইউজ করতে হয়। তো সেজন্য আজ এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে স্টাডি রিলেটেড এমন দুটি স্পেশাল টেকনিক শেয়ার করব, যেগুলো আপনাকে যে কোনো পড়া খুব দ্রুত সহজেই আয়ত্ত করতে অনেক বেশি হেল্প করবে। তাই আজকের এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে একটানা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Number 1, try speed reading technique. যখন আমরা কোনো চ্যাপ্টার স্টাডি করার জন্য সেটিকে প্রথমবার ওপেন করি, তখন আমরা চাই সেটিকে যতটা সম্ভব খুব ভালোভাবে পড়ে আয়ত্ত করতে। আর এজন্য আমরা তখন সেই চ্যাপ্টারটির একেবারে প্রথম পেজ থেকেই প্রতিটি লাইন খুব ভালোভাবে বুঝে অথবা মুখস্থ করার মাধ্যমে সেগুলোকে আয়ত্ত করার জন্য ট্রাই করি। তবে স্টাডি করার এই টেকনিকটি কিন্তু খুব একটা ইফেক্টিভ নয়, বরং এভাবে পড়ার পরিবর্তে আমরা যদি তখন স্পিড লার্নিং টেকনিক ইউজ করি, তবে এক্ষেত্রে তুলনামূলক আরও বেটার রেজাল্ট পাওয়া যায়। আর এই স্পিড লার্নিং পদ্ধতিতে পড়ার জন্য আপনাকে কোনো চ্যাপ্টার ওপেন করার পর সেটিকে খুব দ্রুত পরপর দুইবার পড়ে কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে অনেকটা দ্রুত পড়ার কারণে আপনার হয়তোবা তখন কিছু টপিক বুঝতে অসুবিধা হবে, তবে সেই বিষয়ে না ভেবে এবং কোনো প্রকার মুখস্থ করার চিন্তা না করেই তখন আপনি জাস্ট সেই অধ্যায়টিকে খুব দ্রুত স্পিডে পরপর দুবার পড়ে ফেলুন। এতে করে আপনি তখন খুব সহজে নিজেই রিয়েলাইজ করতে পারবেন ওই চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট এবং কোনগুলো তুলনামূলক কম ইম্পর্ট্যান্ট। তাছাড়া আপনি তখন অধ্যায়ের শেষে থাকা প্রশ্নগুলো দেখলেও বুঝতে পারবেন যে সেখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন চ্যাপ্টারের মোস্টলি ইম্পর্ট্যান্ট টপিকগুলো থেকে এসছে। ফলে আপনি তখন খুব ইজিলি সেই চ্যাপ্টারের সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট টপিকগুলোকে মার্ক করে সেগুলোকে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। তাছাড়া এক্সামের পূর্বে আপনি সেগুলোকে খুব দ্রুত রিভাইজও করতে পারবেন। ফলে এক্সামে সেই অধ্যায় থেকে প্রশ্ন আসলে তখন সেগুলোর উত্তর করা আপনার জন্য অনেক বেশি সহজ হবে। Number 2, must find out your BPT. Student লাইফে একটা বেস্ট রেজাল্ট অ্যাচিভ করার জন্য প্রতিটি স্টুডেন্টের উচিত নিজের বিপিটি অর্থাৎ বায়োলজিক্যাল প্রাইম টাইম সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা। অ্যাকচুয়ালি আমরা দিনে মোট 24 ঘন্টার মধ্যে ঠিক যেই সময়ে নিজেদেরকে সবচাইতে বেশি এনার্জেটিক ফিল করি এবং যখন আমাদের মধ্যে একটু অলসতা ভর করে না, আমাদের উচিত সেই সময়টাকেই প্রতিদিন পুরোপুরি মনোযোগ সহকারে ডিপ স্টাডি করার জন্য ইউটিলাইজ করা, কারণ এই সময়টাতেই সবচেয়ে বেশি ইফেক্টিভলি স্টাডি করা যায়।
আর এই বিপিটি কিন্তু প্রতিটি স্টুডেন্টের ক্ষেত্রে আলাদা আলাদা হয়ে থাকে। যেমন কিছু কিছু স্টুডেন্ট স্টাডি করার ক্ষেত্রে সকালে সবচাইতে বেশি এনার্জেটিক ফিল করে, আবার কিছু স্টুডেন্ট সন্ধ্যায় পড়তে পছন্দ করে, আবার কিছু কিছু স্টুডেন্ট তো রাত জেগে স্টাডি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন আপনাকে জাস্ট আপনার জন্য সবচাইতে বেশি সুইটেবল সময়টাকে ফাইন্ড আউট করে সেটিকে প্রপারলি স্টাডি করার জন্য ব্যবহার করতে হবে, কারণ ওই সময় স্টাডি করলে যে কোনো কঠিন পড়াও আপনার পক্ষে খুব সহজেই আয়ত্ত করা পসিবল হবে। যেমন আমার বেলায় আপনাদের জন্য ভিডিও মেক করার ক্ষেত্রে সবচাইতে বেশি ইফেক্টিভ টাইম হলো রাত 10টা থেকে রাত 3টা পর্যন্ত, কারণ এই সময় আশেপাশের সব কিছু নীরব থাকায়, কোনো প্রকার বাড়তি নয়েজ না থাকার কারণে তখন আমি সম্পূর্ণ মনোযোগ সহকারে কোনো প্রকার ডিস্ট্রাকশন ছাড়াই আপনাদের জন্য ভিডিও মেকিংয়ের কাজ করতে পারি। অন্যদিকে দিনের বেলায় বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার কারণে তখন আমার পক্ষে একটানা অনেকক্ষণ মনোযোগ সহকারে ভিডিও তৈরির কাজ করা সম্ভব হয় না। ফলে আমার ক্ষেত্রে আমার বিপিটি হলো রাত 10টা থেকে রাত 3টা পর্যন্ত। যদি এই ভিডিওটি আপনার ইফেক্টিভ মনে হয়, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন আপনার সকল ফ্রেন্ডস এবং রিলেটিভসদের সাথে। এতে করে ভিডিওটি দেখে তারাও উপকৃত হবে। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকেও ক্লিক করুন। Thanks for being with us.